বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে। আরেকটা নতুন ব্লগ দিয়ে শুরু করছি। আজকে হচ্ছে তিন তারিখ, নাহিনের বাংলা পরীক্ষা। বাবাই উঠো উঠো উঠো, মুখ ধুইছো না? এই যে নাহিন এখন হচ্ছে নাস্তা খাবে। আজকে হচ্ছে এই যে মুরগির মাংস পুরা পুরা করে ভেজে দিছি, আর সাথে রুটি আর সস আছে নাহিনের জন্য। নাও তাড়াতাড়ি খাই শেষ করো, উঠো। আজকে বাংলা পরীক্ষা, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, কারণ বাংলা লেখায় ও ভীষণ স্লো। যাই হোক, এই হচ্ছে আজকে একদম খাবে, দেন ওকে পড়াবো, তারপর হচ্ছে দেড়টা থেকে পরীক্ষা শুরু হবে। আর এখন হচ্ছে দুপুরে রান্না করছি। আজকেও একেবারে শর্টকাট রান্না নিয়ে আসছি আপনাদের সামনে। সবাই ভাবতে পারেন যে বারবার শর্টকাট শর্টকাট করে, আসলে মা ছেলের সংসারে আমাদের অত কাজ নাই, তারপর আবার কাজ শেষও হয় না। তো আজকে মা ছেলের রান্নার মধ্যে আছে হচ্ছে এই যে দুপুরের আইটেমে ডিম ভুনা, ডিম ভুনা করব। এখানে হচ্ছে চা বানানো হচ্ছে, আমরা চা ছাড়া বাঁচতে পারি না, চা খাবো, চা হচ্ছে। আর এই হচ্ছে আমি কুকারে ভাত বসাই দিয়েছি, সাথে হচ্ছে আলু, আলু ভর্তা বানাবো, সাথে ডিম ভুনা, আর হচ্ছে ডাল রান্না করা আছে। ডালটা আমি সকালে রান্না করে রাখছি। তো ডাল দিয়ে আলু ভর্তা দুর্দান্ত কম্বিনেশন, সাথে ডিম ভুনা আমার ভীষণ পছন্দ। আর এটা শর্টকাট বলার কারণ হচ্ছে এগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় রান্না। মাছ কাটো ধও, সবজি কাটো ধও, এগুলো করতে করতে আমার সারাদিন চলে যাবে, আমার রান্না করতে এমনিতেই দেরি হয়, সেই জন্যই বললাম যে শর্টকাট রান্না। আর ওদিকে হচ্ছে নাহিন পড়ছে, আমি এখন হচ্ছে ঘরটা ঝাড় দেব, নাহিনের পড়াগুলা কমপ্লিট করাবো, গোসল করবো, নামাজ পড়বো, দেন আমরা খাবো। ওই যে আমার বাবা এটা পড়াশোনা করছে, লেখো শোনা। হ্যাঁ চা তো খাবোই। আর হচ্ছে এই যে সব অগোছালো, আমার ঘরের অবস্থা ইগনোর করবেন, কারণ কি ওই যে বললাম ব্যস্ত, ছেলের পরীক্ষা, এই জন্য ওইভাবে কাজ করতে পারছি না। বাইরেটা অনেক সুন্দর রোদ উঠেছে। এইখানে আমার একটা গাছ রাখা আছে, গাছটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ও শিট, এই দেখেন কথা বলতে বলতে আমার পেঁয়াজটাই হয়ে যাচ্ছে। দিয়ে দিলাম একটু আদা, এই যে পেঁয়াজটা আরেকটু হলে পুড়েই যাইতো। যাই হোক, এখানে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি, এখন একটু মশলা দিব। এই যে মশলা আমার প্রায় শেষ হয়ে গেছে, আম্মা আবার মশলা আমাকে দিয়ে যাবে। এই যে অল্প একটু মশলা দিয়ে দিলাম, অতটা মশলা দিব না, হালকা মশলা দিয়ে ডিমটা ভুনা করব।
অবস্থা। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস লবণই দিই নাই এখনো, একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে চাটা একদম বলক এসে পড়ছে। দেখছেন তাড়াহুড়ার জন্য আমি কিভাবে রান্না করতেছি। গ্যাসের চুলায় দিছি ডিম, কারেন্টের চুলায় চা বসাই দিছি, আর কুকারে হচ্ছে আলু সেদ্ধ দিছি, আর ভাত রান্না হচ্ছে নিচে। আর শুনতেই পারছেন পাশের বাসায় কিন্তু আনলিমিটেড শব্দ হচ্ছে, আর এই শব্দের মধ্যে আমার ছেলে কষ্ট করে পড়াশোনা করতেছে, কিছু করার নাই। এখন আমি আপনাদের সাথে একটা উপকারী টিপ শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আলুগুলো অনেক গরম, মাত্রই আমি এই যে ধরা যাচ্ছে না আর কি, মাত্রই আমি ওই যে রাইস কুকারের উপরে দিয়ে সিদ্ধ করে আনলাম। তো আপনার যখন তাড়াহুড়া থাকবে তখন কিন্তু এই আলু বারবার পানিতে ভেজিয়ে যদি আপনি আলুর ভর্তা বানান তাহলে কিন্তু সেই আলুর স্বাদটা আর থাকে না। তো এই যে এরকম একটা জালির উপরে নিয়ে আপনি এই যে যদি গরম থাকে আপনি হয়তো হাত দিয়ে না ধরলে এভাবে চামচ দিয়েও করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আলুগুলা কিন্তু এভাবে হয়ে যাচ্ছে প্রেস করে করে। হ্যাঁ, তা এক্ষেত্রে কী হবে, আপনার আলুটা না বারবার পানিতে দেওয়া লাগবে না, আর আলুর ভর্তার স্বাদটাও একদম অথেন্টিক হবে। খোসাটা এভাবে এই যে এভাবে আলাদা ছাড়াই নেবেন, আর এই যে আপনার আলুগুলো আর ম্যাশ করতেও কষ্ট হবে না, একদম অলরেডি ম্যাশ হয়ে যাচ্ছে। আপনি জাস্ট এইভাবে এভাবে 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 করবেন, দেখছেন একদম সহজ। এভাবে কিন্তু হাতে না গরমও লাগে না, এই যে মানে উল্টা পিঠে খোসার মধ্যে ধরে আপনি চাপ দিতেছেন তো, আর যদি বেশি গরম হয় একটু অন্য কিছু দিয়ে চাপ দিবেন, যেমন চামচ দিয়ে। তা আমি আবার ধরতে পারছি তো, ধরতে পারছি এই জন্য আমি চামচ দিয়ে না দিয়ে হাত দিয়ে দিচ্ছি। কিন্তু গরম, আলুটা গরম, কিন্তু আমার হাতে ওইভাবে লাগতেছে না, কারণ আমি এই যে এটা দিয়ে করার কারণে। এভাবে কিন্তু আলু ভর্তা বানালে আপনার ম্যাশ করতে সুবিধা, গরম আলু আর পানিতে মানে আপনার পানিতে বারবার ই করা লাগবে না। এই যে খুব ভালো একটা টেকনিক, আমিও কোথাও একটা দেখে এটা শিখেছিলাম, তো আজকে সেটাকেই কাজে লাগাচ্ছি, সাথে আপনাদের সাথে শেয়ার করছি। আমারটা দেখে হয়তো কেউ শিখে উপকার উপকারিত হবে আর কি, তো এই জন্যই শেয়ার করা। দেখছেন এটা কিন্তু ম্যাশ করতেও আর কষ্ট হবে না, তাড়াহুড়ার সময় এইভাবে আপনি করতে পারেন। এই এরকম একটা সুন্দর এই যে জালি আমাদের সবারই থাকে, তাই না? যখন আমরা এই যে পেঁয়াজু টেয়াজু ভাজার জন্য এটা তো থাকেই সবার, এরকম দিয়ে আপনি করতে পারেন। আমি যে আনলিমিটেড শব্দ চালু হয়ে গেছে, মানে আজকে শব্দটা ইগনোর করবেন সবাই। আমার ব্লগে আসলে আমি তো আর পরে ভয়েস দিই না, আমি সাথে সাথে ভয়েস দিই তো। এই যে দেখছেন কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এই যে সাথে সাথে ভয়েস দিই, এই জন্য এই শব্দটা চাইলেও আমি আর বাদ দিতে পারবো না, কিছু করার নাই, একটু কষ্ট করে শুনবেন আর কি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট না পেলে কিন্তু আমি ভিডিও করার আগ্রহ হারিয়ে ফেলবো আর কি। এত কষ্ট করছি, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কেমনে হয় বলেন। একদিন আপনাদের আমার ইউটিউব চ্যানেল থেকে কত আর্নিং করলাম, কিভাবে আর্নিং করছি, কত আর্নিং হচ্ছে, সব জার্নি একদিন শেয়ার করবো। এই যে দেখছেন খোসাটা একদম সুন্দর আলাদা হয়ে গেছে।
তো এই যে আলু ভর্তার আমার আর ম্যাশ করারও দরকার নাই, অলরেডি ম্যাশ হয়ে আছে। এখন হচ্ছে আমি ভর্তাটা বানাবো। আজকের ভিডিওটা আর তেমন বড় করব না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই তো দেখছেন, আমার আর কিন্তু ম্যাশ করারও দরকার নেই, অলরেডি আলু ভর্তাটা ম্যাশ হয়েই আছে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো এই যে আলু ভর্তা বানানো একদম কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।